পরপর দুটি বিমান দুর্ঘটনায় তিন শতাধিক মানুষের প্রাণহানির ঘটনায় বোয়িং সেভেন থ্রি সেভেন ম্যাক্সের বিরুদ্ধে ফৌজদারি মামলা করার দাবি জানিয়েছেন নিহতের স্বজনরা। শুক্রবার জাস্টিস ডিপার্টমেন্টের কর্মকর্তাদের সাথে দেখা করে এ দাবি জানান তারা। ত্রুটিপূর্ণ ফ্লাইট কন্ট্রোল সফটওয়্যারের কারণে দু হাজার আঠারো সালে ইন্দোনেশিয়া এবং দু হাজার উনিশ সালে ইথিওপিয়ার দুর্ঘটনার কবলে পড়েছিল বিমান দুটি। এদিকে মামলা এড়াতে দুই হাজার একুশ সালে দুই দশমিক পাঁচ বিলিয়ন ডলার পরিশোধ করার কথা বলে ডিওজে এর সাথে একটি চুক্তি করেছিল বোয়িং।
দুই হাজার আঠারো সালে ইন্দোনেশিয়া ও দুই হাজার উনিশ সালে ইথিওপিয়ায় সেভেন থ্রি সেভেন ম্যাক্স বিমান দুর্ঘটনায় নিহত হয়েছিল তিনশো ছেচল্লিশ জন। ভয়াবহ সেই দুর্ঘটনার পাঁচ বছর পেরিয়ে গেলেও এখনও বোয়িং কোম্পানির বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ দায়ের করা হয়নি। কিন্তু এবার কোম্পানিটির বিরুদ্ধে ফৌজদারি মামলা করার দাবি জানিয়েছেন নিহতদের স্বজনরা। এরই প্রেক্ষিতে শুক্রবার জাস্টিস ডিপার্টমেন্টের কর্মকর্তাদের সাথে দেখা করেন তারা।
And to demand that the Department of Justice continue to prosecute Boeing.
ত্রুটিপূর্ণ ফ্লাইট কন্ট্রোল সফটওয়্যারের কারণে দুর্ঘটনায় পড়েছিল বিমান দুটো। মামলা এড়াতে দুই হাজার একুশ সালে ডিওজের সাথে একটি চুক্তি করেছিল বোয়িং। চুক্তি অনুযায়ী ক্ষতিপূরণ বাবদ দুই দশমিক পাঁচ বিলিয়ন ডলার পরিশোধ করার কথা ছিল তাদের। কিন্তু নিহতদের কিছু স্বজন বিষয়টি মেনে নেয়নি। তারা তখন থেকেই প্রতিষ্ঠানটির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার দাবি জানিয়ে আসছে।
That they cannot join hands with Boeing and fight the victims in the biggest.
নিহত সামিরার বাবা মাইকেল স্ট্রুমো বলেন, পরপর দুটি বড় ধরনের দুর্ঘটনা ঘটার পরও বোয়িং কর্তৃপক্ষ বিমানটি নিরাপদ বলে দাবি করে আসছে, যা একেবারেই অযৌক্তিক।
Instead, they claim the MAX is completely safe. It's the most scrutinized plane ever.
একদিকে দুই ছেলের মৃত্যু, অন্যদিকে এ ঘটনার কোনো ফৌজদারি বিচার না হওয়া, সব মিলিয়ে অনেকটাই হতাশা প্রকাশ করেন এই ব্যক্তি।
Still, there's no, we don't know what even charges are gonna be brought up against.
গত জানুয়ারিতে অ্যালাস্কা এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ম্যাক্সের ডোর প্লাগ খুলে যাওয়ার ঘটনাটি আবারও এর নিরাপত্তার বিষয়টিকে সামনে নিয়ে আসে। ফলে নতুন করে তদন্তের মুখোমুখি হতে হয় ম্যাক্সকে। এদিকে জাস্টিস ডিপার্টমেন্ট দুই সপ্তাহ আগে জানিয়েছেন, বোয়িং কোম্পানি তাদের ক্ষতিপূরণ দেওয়া শর্তাবলী লঙ্ঘন করেছে, ফলে তাদের বিচারের মুখোমুখি করতে আর কোনো বাধা থাকবে না। সংস্থাটি নিষেধাজ্ঞার মুখোমুখি হবে কিনা তা আগামী সাত জুলাইয়ের মধ্যে ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রসিকিউটররা। এদিকে ত্রুটি সারিয়ে সেভেন থ্রি সেভেন ম্যাক্স পুরোপুরি নিরাপদ করার আগ পর্যন্ত এর উৎপাদন বাড়ানোর বিষয়ে কোনো অনুমোদন দিবে না বলে জানিয়েছেন ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এফ এ এর C E O Mike Whitaker.
We will not approve production increases beyond the current cap until we're satisfied.
Tahmina Tasi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।